আসসালামু আলাইকুম। আজ আমি পায়েসের এমন একটি রেসিপি শেয়ার করব যে পায়েসটা আপনার হাতে প্রথমবার যেই খাক না কেন আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কি বাজার থেকে কিনে আনা প্যাকেট নাকি আপনার নিজের হাতের। তো আমি বলবো যে বাজার থেকে কেনা পায়েস থেকেও এ পায়েসটা অনেক বেশি টেস্টি হয়। তো চলুন তাহলে পুরো রেসিপিটি শেয়ার করছি। চিনি গুঁড়া চাল দিয়ে যেহেতু এই পায়েসটা অনেক বেশি ভালো হয়, আমি নিয়েছি এক কাপ। এরপর ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রেখে আধা ভাঙ্গা করে নিয়েছি। এই পায়েসটা আমার বাসায় আমি সব ধরনের অকেশান এবং মেহমান আসলে খাবার পরে ডেজার্ট হিসাবে তৈরি করে থাকি। আমার হাতের এই পায়েসটা সবাই অনেক বেশি পছন্দ করে। পায়েস রান্না করার জন্য আমি প্রথমেই একটা ধবধবে পরিষ্কার পাতিল নিয়েছি। এরপর দিয়েছি ঘি। ঘিতে আমি দিয়ে দিব এবার এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এই মশলাটাকে এবার হালকা ভেজে নিব। এলাচকে হালকা থেতো করে দেয়া যেতে পারে। এই মশলাগুলোকে প্রথমবারেই ঘিয়ে ভাজার পর যে ঘ্রাণটা হবে, এই ঘ্রাণটা কিন্তু আমরা যদি লিকুইড মিল্কে এমনিতেই দিয়ে দেই ভাজা ছাড়া, এই ঘ্রাণটা কখনোই আসবে না। আর লিকুইড মিল্কের মধ্যে মশলা দেওয়ার পর যে ঘ্রাণটা হয় সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আধা ভাঙ্গা চালগুলোকে মশলা আর ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। চুলার আগুনটা কমিয়ে দিয়ে এবার পানি দিয়ে প্রথমেই কিছুক্ষণ সেদ্ধ করে নিব। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, যেহেতু মিষ্টি খাবার লবণের পরিমাণটা খুবই কমিয়ে দিতে হবে। অনেকেই আবার মিষ্টি খাবারে লবণ ইউজ করতে চায় না, তবে আমি মনে করি লবণ খাবারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। লিকুইড মিল্ক দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। চাল নিয়েছিলাম আমি এক কাপ, লিকুইড মিল্ক দিয়েছি এক কেজি, এরপর গুঁড়ো দুধ দিয়েছি এক কাপ। চিনিটা আমি কিছুক্ষণ পরেই ইউজ করছি, যখন আমার চালটা অনেকটাই গলে গিয়েছে। তো চিনিও স্বাদ মতো দিয়ে দিতে পারেন, যার যার পছন্দ মতো। চুলার হিট মাঝারি আঁচে রেখে পায়েসটাকে অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দিয়েছি আধা কাপের মতো কনডেন্সড মিল্ক। কোনোভাবেই পায়েসটাকে পাতিলের নিচে লাগানো যাবে না, এতে করে পায়েসের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তো এজন্য অনবরত নাড়তে হবে আর বারবার দেখতে হবে। পায়েস যখন অনেকটাই হয়ে যাবে, মশলার ঘ্রাণটা বের হয়ে যাবে, তখন কিন্তু মশলাগুলোকে অবশ্যই তুলে নিতে হবে, না হয় কিন্তু মশলা থেকে বাজে গন্ধ বের হতে পারে।
শেষের দিকে মশলার ঘ্রাণটা কিন্তু একদমই ভালো লাগে না। আর নামানোর আগ পর্যন্ত পায়েসটা কিন্তু দেখতে হবে যাতে একদম শক্ত টাইপের হয়ে না যায়, কিছুটা লিকুইড থাকে। তো আমি একটা সার্ভিং বলে ঢেলে এবার কিছুটা গার্নিশ করে নিচ্ছি। গার্নিশটা হচ্ছে আসলে যার যার রুচির ব্যাপার, করলেও চলে না করলেও চলে, তবে গার্নিশ করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর গার্নিশ করা ছাড়াই পায়েসটা কিন্তু খেতে অনেক বেশি মজা। গার্নিশিংয়ে আমি দিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আনার। মেহমান আপ্যায়নে যে কোনো ধরনের অনুষ্ঠানে বা ঘরে খাওয়ার জন্য যে কোনো সময় পায়েসের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।